মালদার জেলার গাজল টু এর প্রধান অর্মিলা রাজবংশীর উদ্যোগে শনিবার বৈকাল পাঁচটা নাগাদ আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে গাজল হাতিমারি উচ্চ বিদ্যালয়ে ফুটবল খেলা ছাত্রীদের মধ্যে সম্মানপত্র দেন। এর পাশাপাশি পঞ্চাশ অধিক খেলার জার্সি ও পেন দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে সংবর্ধনা দেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজল টু প্রধান আর্মিরা রাজবংশী, হাতিমারি উচ্চ বিদ্যালয় প্রেসিডেন্ট অনন্ত কুমার ঘোষ, গ্রাম পঞ্চায়েত প্রতিমা রাজবংশী, গোবর্ধন সরকার অন্যান্যরা। গাজল টু প্রধান আর্মিরা রাজবংশী বলেন, নারী শক্তি বড় শক্তি। এদিন আন্তর্জাতিক নারী দিবস উদযাপন উপলক্ষে গাজলের হাতিমারি উচ্চ বিদ্যালয়ের ছাত্রীদের মধ্যে পঞ্চাশ অধিক খেলার জার্সি, সম্মানপত্র, পেন দিয়ে আন্তর্জাতিক নারী দিবস উপলক্ষে তাদের সংবর্ধনা জানানো হয়। নারী হচ্ছে আমাদের জগতের মাতা, তাই নারী শক্তি বড় শক্তি। নারীদের সম্মান করো, শ্রদ্ধা করতে হবে, এগিয়ে চলতে হবে আগামী দিনের ভবিষ্যৎ।
আমরা গাজল দুই নং গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে যেহেতু আজকে আন্তর্জাতিক নারী দিবস, সেই নারী দিবস আমরা পালন করলাম।
হুম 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 এই নিলেন।
এই নারী দিবসটি আমরা হাতিমারি হাই স্কুলে যে স্টুডেন্টরা আছে, মহিলা স্টুডেন্টরা, মেয়েরা, তাদেরকে আমরা যে এখানে যে ফুটবল টিম আছে তাদের হাতে আমরা কিছু পেন, একটা স্মারকলিপি এবং একটা জার্সি তাদের হাতে তুলে দিলাম।
হুম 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 হুম
তুলে দিয়ে তাদের সংবর্ধনা জানানো হলো। হ্যাঁ, এই কারণ এই কারণে নেওয়া যে নারী শক্তি যাতে আরও বিকাশ ঘটে, তারা যাতে অনেক এগিয়ে যেতে পারে, নারী শক্তি যাতে আরও উন্নত হয়, নারীরা যাতে আরও অনেক এগিয়ে অনেক কিছু করতে পারে।
ঠিক আছে।
হ্যাঁ, আমাদের ওরকমই হবে পঞ্চাশটার মতো।
হুম
আমার নাম হচ্ছে উর্মিলা রাজবংশী, গাজলটু গ্রাম পঞ্চায়েত প্রধান।
জলদি গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে হাতিমারি হাই স্কুলে নারী দিবসের সম্পর্কে উদযাপন হলো।
হুম হুম কি কি দিয়ে?
আমরা আমাদের যারা ফুটবল প্লেয়ার আছে তাদেরকে সংবর্ধনা দিলাম। মহিলা ফুটবল নারী দিবসে নিশ্চয়ই মহিলাকেই সংবর্ধনা দেওয়া হবে।
হুম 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 তাদেরকে কি কি দিয়ে তাদেরকে সংবর্ধনা জানানো হলো, শ্রদ্ধা?
তাদেরকে একটা স্মারকপত্র, কিছু পেন, জার্সি এগুলো দেওয়া হলো, খেলার জন্য জার্সি দেওয়া হলো।
হুম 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 আর
আজকে তাদের নারী দিবসে তাদের তাদের যে নারী শক্তি সেটা যাতে আরও আরও ভালোভাবে তাদের মনের মধ্যে দৃঢ় হয়ে বসে যায়, সেটাই আমরা চেষ্টা করলাম যে তাদের ভবিষ্যতে নারী হিসাবে তারা যেন সমাজকে অনেক কিছু দিতে পারে।
এই
এই অনুষ্ঠানের থেকে ভালোই লাগলো আমার।
বলছি, আপনার নাম, আপনি কোন পদে রয়েছেন?
আমি আমার নাম হলো অনন্ত কুমার ঘোষ, আমি হচ্ছি সভাপতি হাতিমারি হাই স্কুল।